এই দেখুন, কদিন ধরে বৃষ্টি বৃষ্টি পুরো লেগে আছে, পুরো বৃষ্টির ওয়েদার, পুরো ঝিমিয়ে আছে ওয়েদারটা। এ দেখুন। গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই যে সকাল সকাল সব টিফিনের জন্য খাওয়া রেডি করা হচ্ছে। কিন্তু দীঘাতে পুরো বৃষ্টির ওয়েদার, একটু রোদ হচ্ছে, তারপর বৃষ্টি নেমে যাচ্ছে। তো এখন বেসিক্যালি যারা দীঘা আসবেন, তো আপনাদের বেসিক্যালি রুমেই বসতে হবে, আপনারা বিচে টিচে খুব একটা যেতে পারবেন না, প্রচণ্ড এখন বৃষ্টি হচ্ছে। সকালের দিকে একটু তাও ওয়েদার পরিষ্কার থাকে, বাট বেলার দিকে প্রচণ্ড মানে মুষলধারে বৃষ্টি হয় যাকে বলে। কালকে তো আমরা ভাবলাম রোদ হবে, যে সব জামা কাপড় বাইরে ছিল, হঠাৎ করে বৃষ্টি নেমে গেল, দিয়ে পুরো জামা কাপড় তোলার পর্যন্ত অপেক্ষা হলো না, পুরো সব জামা কাপড় ভিজিয়ে দিল। দিয়ে এই এখন টিফিন করা চলছে, আপনাদের সঙ্গে শেয়ার করবো কি করছি না করছি, সঙ্গে থাকুন। অন্য ছোট্ট ননদটা এসছে, একটা সুন্দর জিনিস নিয়ে। এটা কি নিয়ে এসেছিস?
আয়না ক্লে দিয়ে বানানো।
বাবারে, হেব্বি সুন্দর হয়েছে। এ দেখুন ওর ট্যালেন্ট দেখুন, শুধু কি সুন্দর বানিয়েছে দেখুন। এই যে আয়না কিনেছে, এরকম সাইডে কি সুন্দর ক্লে দিয়ে সব ফুলগুলো করেছে দেখুন। জানেন তো ও খুব ট্যালেন্টেড, কি সুন্দর জিনিসটা বানিয়েছে দেখেছেন? বাহ, খুব সুন্দর হয়েছে রে ছোঁয়া। নে দেখি, হেভি লাগছে, দেখি তোর সঙ্গে দেখি, ট্যালেন্টেড মানুষের ট্যালেন্টটাকে দেখি।
ভালো লাগছে।
ধারে সবাই অসুস্থ হয়ে যাচ্ছে। আমাদের দিদিভাই কেমন আছে? দিদিভাই
এই ওয়েদারটা ভালো নয়।
কেন দিদিভাই
আর বলো না, যাকে হচ্ছে জোর কাশি, জোর কাশি।
জ্বর কাশি?
হ্যাঁ হ্যাঁ, আমি সুস্থ থাকবো নাকি বাবা?
আপনি সুস্থ থাকুন।
সবাই অসুস্থ থাকবে, আমি সুস্থ।
আচ্ছা দিদিভাই আমার কথায় পাটুয়ারি দিদিভাই একদম। এই যে সকালের ব্রেকফাস্টের সব তৈয়ারি হচ্ছে। আমার পুত্র আজকে দুধ ভাত খাবে। এই যে এখানে ভাত হচ্ছে, এখানে দুধ গরম হচ্ছে, এখানে এই যে আলু ভাজা হচ্ছে, হচ্ছে সকালের টিফিনের জন্য। হ্যাঁ, আর এই যে এখানটা সব বাগানের সবজি, বাগানের বেগুন, বাগানের কুন্দলি, বাগানের বিনস, শুধু আলুটা আর গাজরটা বাগানের নয়, আর বাদ বাকি সব বাগানের। এই যে বাগান। ওই মাথায় ওষুধ নিয়ে যাচ্ছে। আই গুন্ডু, এই যে বাবার আর একটা পার্সেল এসছে ওষুধের, ফেলে দিল বাচ্চাটা, বদমাইশটা। আমার বাবা মা অনেক ওষুধ খায়, ওনাদের অনেক ওষুধ লাগে মান্থলি। তো এটা এক মাসের ওষুধ, কালকে একটা প্যাকেট এসেছিলো, আজকে একটা প্যাকেট এসেছে। কি করবে? পড়বে, চলো।
মোবাইল দাও।
পরীক্ষা আছে।
করছো তুমি? হ্যাঁ দেখি ড্রেসটা কেমন লাগছে দেখি, দাদু দিদা যে এনেছে চেন্নাই ড্রেস, ড্রেসটা কিন্তু মানিয়েছে মাতাকে, পুরো চেন্নাই ছেলের মতন লাগছে।
আমার ইয়ে আমার মোবাইল কাঁ?
মোবাইল তোমার রান্নাঘরে, কিচেনে, কিচেনের মোবাইল তোমার। এই কিচেনে যাস না, জল টল পড়েছে কোথায় মাম্মা? এ বাবারে, চিকেনের জন্য এত ইয়ে নাকি? চলো দাঁড়াও, চিকেনটা দেখাই কিরকম হয়েছে। চিকেন রেড রেড চিকেন হয়েছে, চিকি চিকেন। এই যে আজকে গরম গরম চিকেন হচ্ছে। এই যে এই চিকেনের জন্য আমার পুত্র মোটামুটি তিনবারখানে বাড়ি এলো। চুলগুলো বড় বড় হয়ে গেছে, কাঁথির হাবিবসে নিয়ে গিয়ে চুল কাটতে হবে। ও আমাদের চিকেন রেডি। এই যে কালারটা কত সুন্দর হয়েছে দেখুন। কেমন হয়েছে চিকেন? দেখাও কেমন হয়েছে চিকেন, কেমন হয়েছে মাংস? ভাইপো আর পিপি পাশাপাশি বসে আছে এই যে, আর চিকেন খাচ্ছে, ওরা কোনো কমেন্টস করছে না।
কোনো কমেন্ট করবো না, দাও ভালো দাও।
আরেকজন পড়ে পড়ে চোখের তলায় কালি ফেলে ফেলেছে। ওর পরীক্ষা আছে, পরীক্ষার কিরকম প্রিপারেশন? ভালো। এই দেখো কাকিমা গো, উঠে আসো গো কাকিমা। ওই ছুটে আসবে না তো গ্রিল দিয়ে বাইরে থেকে? হ্যাঁ
কি করবে এটা?
দেখুন আমাদের কোথায় পুরো জানলায় আমরা খেতে বসছিলাম, সব উঠে চলে এসেছি। হ্যাঁ না বাবারে, এ কি সুন্দর ধরে নিল। মা কে এসছে দেখো, আমাদের গেস্ট দেখো। বাবারে কাছে যাবি না গুন্ডু, কি সুন্দর বদমাইশি করছে, আমাদের বাগানের সব কিছু খেয়ে যাচ্ছে, সব কিছু খেয়ে যাচ্ছে। এই দেখুন আজকে কত রকমের তরকারি হয়েছে। এই যে এটা হচ্ছে পার্শে মাছের চচ্চড়ি, এই যে এটা হচ্ছে ডাঁটা চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, এই যে এটা হচ্ছে বাউল মাছের ঝোল, আর সঙ্গে হয়েছে এই যে চিকেন, গরম গরম চিকেন, মায়ের হাতে টেস্টি চিকেন। আর এই যে এটা হচ্ছে মোরলা মাছ কুমড়ো দিয়ে মিষ্টি মিষ্টি তেঁতুল দিয়ে টক। এই হচ্ছে আজকে রান্না।
এই যে সন্ধে হয়ে গেছে, এখন আমি রান্নাঘরে যাব। মায়ের জন্য একটু দুধে এনশিওরগুলো তৈরি করব আর নিজের জন্য একটু চা করব। দিয়ে দুজনে বসে একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে মজা নিয়ে খাবো। এই যে দুধটা গরম করছি আর এনশিওরটা একটু জলে গুলে নিচ্ছি। ওটা জানেন তো গরম দুধে দিলে কীরকম গুলতেই চায় না, এই জন্য আগে একটু ওটা জলে গুলে নিই, দিয়ে দুধ মিশিয়ে দিই। আর এদিকে আমার চা হচ্ছে, এই যে দুজনের জন্য চা নিয়ে আমি যাচ্ছি রুমে এবারে।
ডিনার কমপ্লিট, ওইখানে বাবা খেয়ে চলে গেছেন, আর এখানে আমার বাচ্চা বসছে খেতে। এই যে ওরও চিকেন খাওয়া অলমোস্ট শেষ। এই যে সবার মতো ডিনার কমপ্লিট। আর রাতে তো আমি খাই না, হাজব্যান্ডও খায় না, আমরা ডায়েট করছি একরকম, তাই জন্য আজকের মতন তাহলে এখানেই ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন। টাটা।